ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহরে তো সবাই ভালোবাসে। আব্দুল কুদ্দুস গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর তেতুই গাছের গর্তের মধ্যে বসে আল্লাহরে ডাকছে। কত বছর? ভারতের পিসের ঠ্যাং যখন গেছে মুড়ি দইত, কি এর ঠ্যাং? ফরেনা প্রেসিডেন্ট হয়েছে, আগে তো পিসের ঠ্যাং আছে। আল্লাহওয়ালাদের সোবতে লাগার পরে প্রেসিডেন্ট হয়েছে, আর আগে কি আছিল? পিসের ঠ্যাং আছিল। আমেরিকার পিসের ঠ্যাং, রাশিয়ার পিসের ঠ্যাং, সালমান্না পিসের ঠ্যাং। আড্ডি কইতে গেলে আট ঠ্যাঙ্গে ভেঙে নেই। হম হুম ঘর কয় দুয়ার কয় হাতাই, ঠিক কি ঠিক না? কি কইতো? আল্লাহ কয় জান্নাতে ঢুকতো, হ্যাঁ কয় জাহান্নামে যাইব। দোষটা মনে হয় আল্লাহরে না, কার দোষ? মগার ঘরের মগা। এই ইউটিউব দিয়া আল্লামা আহমদ শফি আওয়ামী লীগ হয়ে গেছে, আল্লামা আহমদ শফি আওয়ামী লীগ হয়ে গেছে, পচা গেছে, উনি দুনিয়াতে চলে গেছে, আগুনও লেগে গেছে, অনজলা বন্ধ হয় না। তো করে সাইজ করে আল্লাহের ভরসা করে। হক কথা ঢক নাই, মরার আগে কি নাই, সাদা রূপে কালার নাই, ঠিক কি ঠিক না? হক কথা ঢক নাই, মরার আগে সোজা নাই, সাদা রূপে কালার নাই। বুঝলে আমল করিস, আর নইলে তো ফাটকে তো বেড়ি লয়ে হইয়া তাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মুফতি আজিজুল হক সাহেব ফিডা খাইছে, কারি সাহেব হুজুর ফিডা খাইয়া যাইয়া সেললে হে শরাবে মোহাব্বত পিলা দে খোদা। ফিডার আগে কিন্তু এটা লাগে এক ফোলা নানুপুর মাদ্রাসায় শেষ রাত্রিতে কইতে আছে, বুজুর্গি কি नहीं हमको জরুরত। সুলতান আহমদ নানুপুরি উঠছে তাহাজ্জুদের সময়, যাই আর পিডা শুরু। এটা তুই বুজুর্গ হইছ কবে? তুই বুজুর্গ আহলে কাজ বলা না, তুই বুজুর্গ হইছ কবে? দিছে পিঠা লাগাইয়া ফোলা দিছে দৌড়, কয় আগে বুজুর্গ তারপরে এই শের পর এই শের পর।
শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে খুদায়া। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा पिला দে খুদায়া। আমার হাতে সময় কম, আমি নইলে আপনাদের কয়েকটা জিনিস দেখাই দিতে পারব। একটা দেখাইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছিলেন যে সুলতান আহমদ নানু? হ্যাঁ, এইভাবে ডাক দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ওই না ডাক দিয়ে আল্লাহর জিজ্ঞেস তো আল্লাহ সুলতানে যে আপনার ডাক দিছে হইছে নি? শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে খুদায়া। আল্লাহ আপনার নামে শরাব আমারে পান করান, আপনার আগুন আমার কলবের মধ্যে লাগাই দেন। যখন সহ্য করতে পারে না তখন কি কয় মুফতি লোক সব, জ্বলন তুনে দি হ্যায় মেরে দিল মে ইয়া রব, জলন কি দাওয়া পিলা দে খুদা। আল্লাহরে ডাকতে ডাকতে কলবের মধ্যে এমন আগুন লাগছে, ঘুমাইতে গেছে ঘুমাইতে পারে না, খানা খাইতে গেছে খানা খাইতে পারে না, সন্তানের দিকে নজর নাই, বিবির দিকে নজর নাই। কয় আল্লাহ এমন আগুন লাগাইছেন, এখন তো আর আজিজে ঘুমাইতে পারে না, এখন কি করব? জ্বলন তুনে দি হায় মেরে দিল মে ইয়া রব, জ্বলন কি দাওয়া পিলা দে খোদা। এই আল্লাহু আকবার। খতিব আজম সব হইতে যতগুণ বুজুর্গ আইছে সব গুণ আল্লাহ আমার দেখাইছে। বুজুর্গ দেখছি আর অনদেহি। জ্বলন তুনে দি হ্যায় মেরে দিল মে ইয়া রব, জ্বলন কি দাওয়া পিলা দে খুদায়া। এরপরে কইতে আছে জ্বলন যখন শুরু হয়েছে, বুজুর্গি নফস কি খাহিশ है अफसोस, तकब्बुर से बचा हमको खुदा। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ আপনার গোলাম বানান না, আপনার গোলাম বানান না। ওই যে কুতুবুল আলম কারি সাহেবকে গোলাম বানাইছিলেন, চরমোনাইর ইসাক সাহেবকে গোলাম বানাইছিলেন, সুলতান আহমদ নানুপুরীরে গোলাম বানাইছিলেন, জমির উদ্দিন নানুপুরীরে গোলাম বানাইছিলেন, মুস্তফা আল হুসাইনিকে গোলাম বানাইছিলেন, হাবিবুল্লাহ মেজবাকে গোলাম বানাইছিলেন, নুরুল্লাহ সাহেবকে গোলাম বানাইছিলেন, নুরুল হুদা সাহেবকে গোলাম বানাইছিলেন, আল্লামা আহমদ শফিকে গোলাম বানাইছিলেন, নূর হোসেন কাসিমিকে গোলাম বানাইছিলেন, আল্লামা আশরাফ আলীকে গোলাম বানাইছিলেন, নুরুদ্দিন গাওহারপুরীকে গোলাম বানাইছিলেন, হাফিজিকে গোলাম বানাইছিলেন, ফিজ্জিকে গোলাম বানাইছিলেন, কুব্বাত সাহেবকে গোলাম বানাইছিলেন, ইমামউদ্দিন সাহেবকে গোলাম বানাইছিলেন, আব্দুল্লাহ সাহেবকে গোলাম বানাইছেন, মোহাম্মদুল্লাহ সাহেবকে গোলাম বানাইছেন, শামসুল হক ফরিদপুরীরে গোলাম বানাইছিলেন, আবুল হাসান যশোরীকে গোলাম বানাইছিলেন, ফিজ্জিকে গোলাম বানাইছিলেন, আল্লাহ আজিজুল হক সাহেবকে গোলাম বানাইছিলেন, আল্লাহ জুবাইর আনসারীকে গোলাম বানাইছিলেন, ফজলুল হক আমিনীকে গোলাম বানাইছিলেন, মুফাসসির সাহেবকে গোলাম বানাইছিলেন, তৈয়ব সাহেবকে গোলাম বানাইছিলেন, তাফাজ্জল হক হবিগঞ্জিকে গোলাম বানাইছিলেন, নুরুদ্দিন গাহারপুরীকে গোলাম বানাইছিলেন, শেখে বাগাকে গোলাম বানাইছিলেন, শেখে কুরিয়াকে গোলাম বানাইছিলেন, আল্লাহ হুসাইন আহমদ মাদানীকে গোলাম বানাইছিলেন, আল্লামা আশরাফ আলী থানভীকে গোলাম বানাইছিলেন, ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহিকে গোলাম বানাইছিলেন, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কিকে গোলাম বানাইছিলেন, মিয়াজি নূর মোহাম্মদকে গোলাম বানাইছিলেন, আবু সাঈদ গাঙ্গুহিকে গোলাম বানাইছিলেন, আব্দুল কুদ্দুস গাঙ্গুহিকে গোলাম বানাইছিলেন, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদমকে দইরা গোলাম বানাইছিলেন, ওমরে ফারুকের মতো কাট্টা কাফের দইরা আপনার গোলাম বানাইছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলাম বানাইছিলেন, আল্লাহ সাহাবায়ে কেরামকে গোলাম বানাইছিলেন, চাইরো ইমামকে আপনি গোলাম বানাইছিলেন, ইমাম বুখারীকে গোলাম বানাইছিলেন, ইমাম আল্লাহু আকবার ইমাম তিরমিজিকে গোলাম বানাইছেন, ইমাম মুসলিমকে আপনার গোলাম বানাইছেন। মোট কথা সমস্ত ফাগলাদেরকে আপনি দইরা দইরা গোলাম বানাইছেন। আল্লাহ আমগরে একটু দইরা আপনার গোলাম বানান না। বুজুর্গি নফস কি है शाह अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया। রেডিমেড ওয়াজ শুনলেন না, শুনলেন না রেডিমেড ওয়াজ। এটা ভিতরে হান্দাইতো না, এটা উফরি দিয়া সিটকা দিয়া তুফানের মতো যাইব গিয়া। ধরে ধরে আল্লাহ আল্লাহ করে দাওয়াত দিবা। লোক হওয়ার দরকার নাই, মানুষ হওয়ার দরকার। লোক দিয়া কিরবা মিয়া? শরাবে মোহাব্বত পিলা দে খুদা, मोहब्बत की आतिश जला দে খুদা, লা ইলাহা ইল্লাল্লাহ। এক পাগলা উঠছে শেষ রাত্রে, উঠে কয় আল্লাহ আপনি কই, আমি তো আইছি। আল্লাহ বলে বন্দা লাব্বাইকা ইয়া আব্দি, আমিও প্রথম আসমানে আসছি, তোর কি হয়েছে? কয় আল্লাহ আমার চোখটা ব্যথা করে। কয় এই মুহূর্তে আমি তোর চোখ সুস্থ করে দিলাম। আরেক লোক কয় আল্লাহ আমি প্যারালাইজ হয়ে গেছি। আল্লাহ বলে বন্দা এই সময় প্যারালাইজ ভালো করে দিব। আরেকটা ওইটা কয় আল্লাহ আমার রিজিক নাই, আমি মানুষের দর দোকান দুয়ারে যাওয়ান লাগে। করে বন্দা আজ থেকে আর মানুষের দুয়ারে যাইতে হবে না, আমি তোর ঘরে রিজিক পাঠিয়ে দিব। সমস্যা আছে, ঠিক না হুজুর? শরাবে মোহাব্বত পিলা দে খোদা, যাও কদ্দুর খোদার ভিতরে ঢুকায়, ওই বেডিটিনের লেগে খোদার ভিতরে থাকতে পারে না। এদিনে রোডে রোডে ফাঁসা ঘুরে আর বান্দরের ফাঁসার মতো লিপস্টিক লাগায় লাল করে আড়ে, ঠিক কি ঠিক না? যাও একটু কলবের মধ্যে মালিক লই টান দিয়া বাইর করে লাইতে চায়, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ কয় উযকুরুল্লাহ যিকরান কাসীরা। হে বান্দা তুই জিকিরে থাকবি, আমি তোর দায়িত্ব আমার হাতে নিয়ে নিছি। কলব জাকির দে মুঝে और रोने वाली आंख দে। আল্লাহ আমার এই কলবটা আপনাকে ডাকুন না কলব বানিয়ে দে, আপনাকে ডাকুন না কলব বানা। কারি সাহেব হুজুর শেষ রাত দুইটা দৌড় দিত আর কইতো খোদা কি আগুন লাগাইছেন। ইব্রাহিম তো কোনো জায়গায় শান্তি পায় না, যাইয়া দিঘির উপরে যায় নামাজ বিছাইয়া দিছে, যায় নামাজ বিছাইয়া কয় আল্লাহু আকবার, কয় আল্লাহ আমি আইছি। কয় কোন জায়গাতে আইছ জানোস নি? কয় আল্লাহ ফানির উপরে। কয় ইব্রাহিম ফানি কি লাগেনি? কয় ফানি লাগে না ইব্রাহিম, ফানিরে তোর গোলাম বানিয়ে দিছি।
বুঝুনি ওয়াজ, বুঝো বুঝো, আল্লাহর ধরো ধরো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আমার শেখ মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলতো, এরিও মিয়ারা আল্লাহকে ডাকতে ডাকতে আর সে চলে যাইতে কই যাইতে গো? আমি বলি নাই, মারুফ মুসলিম বলছে, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ। মারুফ মুসলিম তখন পড়তে পারে না, বলতে পারে আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজ বরায় করবে উস। আল্লাহ ইসমে জাত, এটা ইসমে আজম, এটার ফাওয়ার হইল বন্দা, একটা ডাক দিবি একটা সিঁড়ি অতিক্রম করবি, আরেকটা ডাক দিবি আরেকটা সিঁড়ি অতিক্রম করবি, আরেকটা ডাক দিবি আরেকটা সিঁড়ি অতিক্রম করবি। আমি দুনিয়ার মধ্যে কিছু ঘটাই না, দেখলে মানুষ তোর খোদা মনে করব, কিন্তু কার ইব্রাহিম দিয়া ঘটাইছি, কিন্তু তুই মনে করিস না ওই মাহফিলে সব তোর মতো। রিক্সাওয়ালায় মালিক লইয়া বয়ে রয়েছে, তোদের খবর নাই। দিনমজুর মালিক লইয়া বয়ে রয়েছে, হুজুর গো খবর নাই। আর হুজুররা খালি এক এক ওই মসজিদের খতিব, ওই জায়গার মুহাদ্দিস মুহতামিম, এডি লইয়ে ফখর কইরা খুলে না, আল্লাহরে ডাকবো কতক্ষণে। উজানি হুজুরের কাছে গেছে দুই ইমাম সাহেব দেখা করতে গেছে জুমার দিন, কতক্ষণে আইসেন? জিজ্ঞেসে কতক্ষণে আইসেন? হেতে কয় হুজুর নামাজ পড়াই আইছি। লাগাইছি নি আগুন? কি লাগাইছে? কয় কি আপনারটা পড়ছেন কতক্ষণে? দিছিনি গাই। কয় কি ইমাম সাহেব আপনারটা পড়ছেন কতক্ষণে? খালি ইমাম সাহেব হইছেন, এখনো নামাজ পড়ছেন নি? আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়া কইতে ওই যে আমার নামাজ দিয়ে আল্লাহর দরবারে যাইতে আছে, আমি আব্দুল কুদ্দুস দেখতে আছি, দেখতে আছি। মোহাব্বত আপনি মুঝকো আয়ে খোদা দে, খোদায়া আপনা দিওয়ানা। হেগো কথা কইলে বুঝবো কারা? আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহরে ডাক দিতেন, এই পশমটা আল্লাহ বলে ছিঁড়া যাইত, আল্লাহ বলে ছিঁড়া যাইত। আহা, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কয়, শাহাদাত আকল দিয়ে দইরা এইভাবে যখন হু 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 জিকির শুরু হয়, আল্লাহ ব্রেনের মধ্যে চক্কর মারতে থাকে। কুল্লিয়াত এমদাদের মধ্যে লিখছে, হ্যাঁ, জিকির তো নাই, জিকির তো নাই। আল্লাহ কয় ইল্লাল্লাহ জিকির কই পাইছে? আল্লাহ কয় লা ইলাহা ইল্লাল্লাহ তলোয়ার দিয়া গায়রুল্লাহরে কাটলে ইল্লাল্লাহ জিকিরের মাধ্যমে আমি তোর কলবের মধ্যে জায়গা নেই। বান্দা জিজ্ঞেস করে আল্লাহ কেন জায়গা নিছেন? কয় তুই আর আমি এখান থেকে আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে দুজনে আর সে চলে যাব। আল্লাহ আল্লাহ মাস্তামাজ নাম খুদা, আল্লাহ আল্লাহ মুস্তামাজ নাম খুদা, মিচা কাদাজ হর রকম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। বাহর তাআত লোকমায়ে বায়াদ হালাল, বাহর তাআত লোকমায়ে বায়াদ হালাল, তানাই আফজা জাতরা রঞ্জ মালাল গশত চোবর নকশ দিল নকশলা, গশত চোবর নকশ দিল নকশলা, গায়রে নকশুল লাহরা দিল মাখা। আল্লাহ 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 আল্লাহ। আমি বলি নাই, মারুফ মুফতি বলেন, जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, তো আমার মোহাব্বতে তুই তোরে শেষ করে দে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, वे दिल नजर नाज कर दे और बेनियाज हो जा, होती है बस यूं ही में पै बमाल नाज हो जा, कुदरत जुल जलाल में क्यों नहीं गिर। আমার কুদরতের দরজাটা আওয়াজ দেস না কা, তোর কাজ হলো আওয়াজ দেওয়া।
कुदरत जुल जलाल में क्यों नहीं गिड़गिड़ाए जा, খুলে আর না খোলে দর। আমি দরজা খুলি আর না খুলি বন্দা, এটা তোর কাজ নয়। তু বাস আপনা কাম কর, তুই ডাকতে থাক, তুই ডাকতে থাক। तू बस अपना काम कर, यानी सदा लगाए जा। अल्लाह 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 अल्लाह। चुनकुन इसमें रादर जिसमें बना, चुनकुन इसमें रादर जिसमें बना, केमी गर्दत अल्बदर जिसमें बना। इसमें আল্লাহু আকবার। এসম হইল মালিকের নাম, জেসম হইল আমার শরীর। আল্লাহ বলে বান্দা, তোর শরীরটা যেরকম নাকি পোশাক দিয়া ডাইকা বালাইছ, এরকম ভাবে আমার নাম দিয়া তুই জিকির দিয়া শরীরটারে ডাইকা বালা। এসম জেসম তো দুইজন একজন যাইব। এসম জেস, আল্লাহু আকবার। এসম জেসম এক সুদা বা এক ওয়াজুদ আছে দিতাম সির পানাহারক না বুধ মিগিরি জাদ জিদ হাজাজ জিদ হাব সগিরি জাদ চুবরা রুজাদ জিয়া। আল্লাহ আল্লাহ। যেই ডাক আপনারা দেন, আল্লাহ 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 আল্লাহ। ওয়েদার উদার না খুলেগি, ওয়েদার মাইদার না ছোড়োগি। আল্লাহ আপনিও দরজা খুলবেন না, আমরাও দরজা ছাড়বো না। এটার নাম হইল ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একতরফা ভালোবাসা হয় না মিয়া, একতরফা ভালোবাসা হয় না। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালো যদি বাসতেই মনে চায়, কাকে ভালোবাসবেন? কারা কারা আল্লাহর ভালোবাসবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালোবাসার উপযুক্ত একমাত্র কে?
শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জ্বালা দে খুদায়া। এই অন যেটা কমু এটা লইয়াও ওই যে জমারাতে ইসলাম আল্লাহ উল্টা ফাল্টা লিখব। এই অহন যেটা কমু, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাকতেছে, পশমে দিয়াও আল্লাহ, আঙ্গুলি দিয়াও আল্লাহ, মুখে দিয়াও আল্লাহ, জমিনেও আল্লাহ, পাথরেও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সামনে আটটা জান্নাত হাজির করছে। ওই নোয়াখালীর ভাষা কয়, লাউয়াইনিরে বোদাল খাইতে চায়, আদা হইসার বোদাল কিনি বেটকাই বেটকাই চায়। ওটি তো ওই দলের মানুষ, এর লাগে না ইউটিউবে শয়তানি করে নিয়ে। জীবনে তো আল্লাহর লোকে দেখা নাই, দেখা তো নয়, টেডি খাড়িয়া মতো আবার ইসলাম কায়েম করবে। জীবনও সোজা হইতো না, সোজা হইতো না জীবন। সোজা হইব হাফিজির মতো লোক হইতে হইলে, ফজলুল করিমের মতো লোক হওয়া লাগবে, শেখ মুবারক করিমের মতো লোক হওয়া লাগবে। ঠিক কি ঠিক না? এত সোজা কয় ঘর কই দুয়ার কই হান্দাই কই। বরসাएंगे जब खून दिल और खून जिगर हम, बरसाएंगे जब खून दिल और खून जिगर हम, देखेगी जब भी निकले मोहब्बत में समर हम। খুদা বহু দূরে, বহু দূরে, বহু দূরে। আবার নিজে কয় এত নিকটে, এ বান্দা এত নিকটে, এত নিকটে, তুই তোর কাছে যত নিকটে, আমি আল্লাহ তোর আরো নিকটে, নিকটে, নিকটে কে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোর শারকটা যত নিকটে, আমি আল্লাহ তোর আরো নিকটে। আমল করবেন তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার করতে পারবেন না? করবেন না ইনশাআল্লাহ? আমি এই সময় সময় নিচ্ছি, আমার চাইছিল জোহরের পরে দিত, আমার সিলেটে প্রোগ্রাম, কিন্তু রেজাউল করিম ভাই আইব, আমি কইছি ঠিক আছে আমি যে সোমবারই ওই সময় যাব। আমি আপনাদের এখান থেকে সিলেট যাবো, মনে কষ্ট নিয়েন না, যে দূর আল্লাহ কইছে কইছি, একটু দোয়া করবো আপনাদেরকে নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই মাহফিলটা প্রতি বছর দিনের দশটার থেকে শুরু হবে। আপনারা রাজি আছেন? রাজি আছেন সবাই? পুরা দিন বয়ান চলবো, ঠিক কি? আল্লাহ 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 সবাই রে কবুল করুক, ঠিক কি ঠিক না? সবাই আমার আব্বা আম্মা দুজন আছেন, আমার শাশুড়ি আছেন। সবচাইতে খুশি হবেন, আমি সবসময় বলি আমার নানি এখনো আছে। কারি সাহেব হুজুর এক ছেলের বউ, উনি আমার নানি। আব্বা হইল মক্কা শরীফের দিক দিয়ে, মা হইল নোয়াখালীতে কারি সাহেব হুজুর বিয়ে করছে ওই দিক দিয়ে, এখনো আছে। নানিরে সবক বাতায় দেয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটাও দেখবেন কইব এটা কেমনে হইল, ইন্ডিয়া লাগো কামে। আল্লাহ তো করে হেফাজত করুক, আল্লাহ পরিপূর্ণভাবে তো করে কামিয়াব করুক। হ্যাঁ কাটিস দিস না, হেন গেলেও কাটতে লাগবে। আল্লাহ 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 মন্ডে চিনে হাই, বাংলা চিনে লাই, বুঝিস বুঝিস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রেজাউল করিম বাইরে যেন আল্লাহ সুন্দর মতো পৌঁছে দেয়, আমরা যেন এক হইতে পারি, সবাই নেক হইতে পারি। এটা হাফিজির দোয়া, হাফিজির দোয়া। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানুল কারীম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। আল্লাহ আপনার দরবারে কুত্তে হাজির হইছি, শুন মেরি মাওলা মেরি ফরিয়াদ কো। আল্লাহ আমি বলি নাই, আব্দুল কুদ্দুস গাঙ্গুহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলছে, শুন মেরি মাওলা মেরি ফরিয়াদ কো, আ মেরি মালিক মেরি এমদাদ কো। আল্লাহ সাহায্যের সময় তো প্রত্যেকের চোখের দিকে তাকান, চেহারার দিকে তাকান। দিনের বেলা আর কোন সময় হাজির হয় না, এবার হাজির হয়েছে। কবতলক ঘুমতার হোমাই দরবদর। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কইছে, আমি কই না, আল্লাহ আর কত ঘুরাইবে, আর ঘুরাইয়েন না। হাজি আমদাদুল্লাহর একটু লাগে এলন, আমরা বলতেছি আমগুলো একটু আপনার সাথে লাগিয়ে দেন। কবতলক ঘুমতার হোমাই দরবদর। মোস্তফা আল হোসাইনির মতো মানুষ আমাদের কেতিম করে চলে গেছে। আল্লামা আহমদ শফি, নূর হোসেন কাসিমি, আল্লামা আশরাফ আলী, আল্লাহ ফৈজ ইব্রাহিম শামসুল হক মুবারক খুদা।
गुनाहों में सारी उम्र गुजारी, आए मेरे मौला आए मेरे बारी, किसको पुकारी तेरे भिखारी, आए मेरे मौला आए मेरे बारी, मरते दम तक हो जाए जारी, अल्लाह अल्लाह मेरे हर सांस में हो जाए जारी, अल्लाह अल्लाह मेरे हर लम्हा में हो जाए जारी, अल्लाह अल्लाह रब्बि रहमहुमा। अल्लाह या अल्लाह, उम्मीदों के बंदे को महरूम न पलटा दे देना। ইয়া আল্লাহ, বিশ্ব ইজতেমা কবুল করে নিয়ে, উজানির মাহফিলকে কবুল করে নিয়ে, যতদিনই মাহফিল আছে কবুল করে নিয়ে। আলহামদুলিল্লাহ।